হ্যাঁ দর্শক, আজকে আপনাদের এমন একটি অভিজ্ঞতার কথা শেয়ার করব, যেটা আসলে এখন পর্যন্ত কেউ শুনেছেন কিনা জানা নেই। তো আমরা ঢাকা থেকে কুয়াকাটার জন্য রওনা হচ্ছিলাম। তো রওনা দিয়ে যখন আমরা পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটের পাটুরিয়া প্রান্তে পৌঁছে, তখন হঠাৎ আমাদের চোখে একটা জিনিস এসে পড়ে। সেটা হচ্ছে যে একটি ফেরি, বিশাল একটি ফেরি, যেখানে প্রায় 28টি 29টি গাড়ি লোড থাকে। সেই ফেরিটি ধীরে ধীরে নদীতে ডুবে যায়। তো এই ডুবার আগ মুহূর্তে কয়েকটি গাড়ি নামতে পারলেও বেশ কয়েকটি গাড়ি কিন্তু আর নামতে পারেনি। সেই গাড়িগুলো সহই কিন্তু ফেরিটি এই নদীতে ডুবে যায়। আসলে যারা এখন পর্যন্ত শোনেননি যে ফেরি নদীতে ডুবে যায়, তাদের জন্য এই ভিডিওটা করা আমার। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফেরি ডুবে যাচ্ছে, আর সেখান থেকে কিন্তু এই ট্রাকগুলো নামার চেষ্টা করছে। যত দ্রুত সম্ভব ট্রাকগুলো ফেরি থেকে আনলোড হচ্ছে। কিন্তু সবচেয়ে ইয়ের বিষয় হচ্ছে যে ফেরিটা আসলে যখন গাড়িগুলো উঠে তখন কিন্তু ড্রাইভাররা বিশ্রামে যায়, অর্থাৎ ক্যান্টিন আছে, ক্যান্টিনে খেতে যায়। তো অনেকেই কিন্তু গাড়ির ভেতর থাকে না, সেই কারণে ফেরিটা থামলেও সব গাড়িগুলো নামতে পারেনি। অল্প কয়েকটি 2 3 4টি গাড়ি নামতে পারে, আর বাকিগুলো কিন্তু নামতে পারেনি, সেগুলো সহই কিন্তু ডুবে যায়। আর এই ফেরিতে যে যাত্রী 28টি বা 29টি গাড়ি থাকে, তো তার ভেতরে হচ্ছে এই যাত্রীবাহী যে বাস সেটা কিন্তু একটা সম্ভবত ছিল, আর বাকিগুলো কিন্তু ছিল না। প্রায়গুলোই পণ্যবাহী ট্রাক। তো অনেক পণ্যবাহী ট্রাক নামতে পারলেও, 3-4টি পণ্যবাহী ট্রাক নামতে পারলেও পরবর্তী একটা ট্রাক কিন্তু আর নামতে পারে না, যে কারণে সব গাড়িগুলো কিন্তু ফেসে যায়। আর ফেসে যাওয়ার পরে সব গাড়িগুলোই কিন্তু একসাথে দুমড়ে মুচড়ে নিয়ে ফেরিটি ডুবে যায়। তো যারা ফেরি ডুবা দেখেননি তারা কিন্তু তাদের জন্য এই ভিডিওটি করা আমার। যারা এখন পর্যন্ত এই বড় বড় ফেরি এগুলো বা চারতলা পাঁচতলা ফেরিগুলো যারা ডুবতে দেখেননি তাদের জন্য এই ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে ফেরিগুলো কিন্তু কাত হয়ে যাচ্ছে একেবারে গাড়ি সহকারে, এবং নদীতে কিন্তু একটু পরেই ডুবে যাবে ফেরিগুলো মনে হচ্ছে আর কি। মনে হচ্ছে না, টোটালি ডুবে যাবে। এটাই বাস্তবতা। আসলে এত বড় ফেরি কে ডোবানো রোধ করার মতো এই মুহূর্তে কিন্তু কারোরই সাধ্যে নেই। আর এই ফেরি ডোবার পেছনে অবশ্যই কোনো কারণ রয়েছে, যেটা হচ্ছে তলা ফেটে যাওয়া বা পানি ঢুকে যাওয়া, এরকম হতে পারে।
তো এই ফেরিটি কিন্তু চোখের সামনেই ধীরে ধীরে কিন্তু একেবারে টোটালি কাত হয়ে কিন্তু ডুবে যাচ্ছে। তো এটা আসলে অনেকটা সময় পাওয়া গিয়েছিল যে যারা মানুষ আছে ভিতরে তাদেরকে বের করে নিয়ে আসার জন্য। এখন অনেকেই হয়তো বের হয়ে আসছে, অনেকেই হয়তো বের হতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু বের হচ্ছে মহিলারা, ওই যে মহিলারা বের হওয়ার চেষ্টা চালাচ্ছে। এইভাবে আসলে কিভাবে কি সম্ভব আমি বুঝতে পারতেছি না। অনেকেই বের করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফেরি থেকে কিন্তু দুজন মহিলাকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে এবং এই মহিলাগুলো কিন্তু ফেরির ভিতরেই ছিল। কারণ অনেক যাত্রীও কিন্তু ফেরির ভিতরে থাকে, তাদেরকে উদ্ধারের চেষ্টা করা হয়, উদ্ধারের চেষ্টা করা চলছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় মানুষ কিন্তু কোমর বেঁধে কিন্তু নেমে গিয়েছে, তারা কিন্তু উদ্ধারের চেষ্টা করছে। আসলে কিন্তু একটু সময় পাওয়া গিয়েছিল, কিন্তু ওনাদের কেন এত দেরি করলো, বেরোতে পারলো না, সেটা আসলে বুঝতে পারলাম না। এটা তো সময় পাওয়া গিয়েছিল বের করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ফেরি কিন্তু একেবারেই তলিয়ে যাচ্ছে, সম্পূর্ণ অর্ধেকে একেবারে কাত হয়ে কিন্তু বেশিরভাগ ফেরি কিন্তু তলিয়ে গিয়েছে। তাদেরকে উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে। সাধারণ মানুষ যে আশেপাশে যে মানুষ আছে তারা কিন্তু হেল্প করছে উদ্ধারের জন্য। তো ম্যাক্সিমাম লোকজনকে কিন্তু উদ্ধার করা হয়ে গেছে, আর কিছু লোকজন মনে হয় রয়েছে, তার মধ্যে দুজন মহিলাও রয়েছে। আবার দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ফেরিটি একেবারেই তলিয়ে গেল। তো এই মহিলাদেরকে উদ্ধার করা হচ্ছে। আসলে যারা এখন পর্যন্ত ফেরি ডোবার ভিডিও দেখেননি তাদের জন্য এই ভিডিওটি করা আমার। তো আমরা আসলে ট্রাভেল ব্লগ করে থাকি, তারপরেও পথিমধ্যে যদি কোনো সেই ধরনের ইয়া পাই তো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।